সাগরকন্যা কুয়াকাটা এটি কিন্তু বাংলাদেশের দক্ষিণ পশ্চিম অঞ্চলের পটুয়াখালী জেলায় অবস্থিত। সো আজকের এই ব্লগটিতে আমি আপনাদেরকে কুয়াকাটার সকল দর্শনীয় স্থানগুলো ঘুরে দেখাবো। সো অনেক দিনের আসলে ইচ্ছা ছিল যে আমরা আসলে কুয়াকাটাতে যাব। সো হঠাৎ করে আমরা প্ল্যান করি এবং সেই প্ল্যান অনুযায়ী আমরা টোটাল ছয় জন কুয়াকাটার উদ্দেশ্যে আমরা বের হই। সো এজন্য প্রথমে আমরা চলে যাই পটুয়াখালী বাস স্ট্যান্ডে। সেখানে গিয়ে আমরা প্রথমে বাসে উঠি এবং বাসে ওঠার পরে দেন আমরা আসলে যাত্রা শুরু করি কুয়াকাটার দিকে। সো আমি যদি আপনাদেরকে দেখাই যে চারপাশের যেই ভিউটা অসাধারণ, মনোমুগ্ধকর। সো যেতে যেতে কুয়াকাটার ঠিক আগ প্রান্তে আমরা যখন পৌঁছেছি তখন আপনারা দেখতে পারতেছেন এই জায়গাতে এখানে কিন্তু কুয়াকাটার ফোর লেনের কিন্তু রাস্তা তৈরি করা হয়েছে। সো রাস্তার ভিউটা অসাধারণ। আমি যদি এখানে নামতাম, নেমে কিন্তু আমি আপনাদেরকে দেখাতে পারতাম যে ভিউটা অসাধারণ। বেশি দূর যাওয়ার পরে আপনারা দেখতে পারবেন যে পায়রা বন্দর কর্তৃপক্ষ লেখা আছে। এখানেও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে রাস্তা আছে, অসাধারণ রোড করেছে। এরপরে যখন আমরা বাসে যাচ্ছি, বাসে যেতে যেতে আপনারা দেখতে পারতেছেন যে দুইজনে কিন্তু ঘুমাচ্ছে, খুব সুন্দরভাবে ঘুম দিছে তারা, কারণ তাদের শরীর ক্লান্ত, অনেকটা লম্বা পথ কিন্তু তারা জার্নি দিয়েছে। তো এই জন্য আপনারা দেখতে পারতেছেন যে আলিপুর, এই আলিপুর এই জায়গাতে মাছের আড়ত আছে, কারণ কুয়াকাটার সকল ট্রলার, মাছ ধরার যে ট্রলারগুলো আছে এখানে কিন্তু আসে এবং এটা হচ্ছে আড়ত। এই আলিপুরে হয়েছে কিন্তু মাছের আড়ত আছে এবং এখান থেকে বাংলাদেশের সকল জায়গায় কিন্তু মাছের সাপ্লাই দেওয়া হয়। পরে আমরা কুয়াকাটা বাস স্ট্যান্ডে নেমে পড়লাম এবং সেখান থেকে বাস স্ট্যান্ডে নামার পরে তারপর দশ টাকা সিএনজি ভাড়া দিয়ে আমরা কিন্তু একেবারে কুয়াকাটা সি বিচে চলে গেলাম। সো যেতে যেতে আমাদের পেটে অনেক ক্ষুধা লেগেছে, তারপর আমরা দুপুরের খাওয়া দাওয়া করলাম। এরপরে আমরা চিন্তা করলাম যে না, আমরা এখন হোটেল খুঁজবো। সো হোটেল খোঁজার ক্ষেত্রে হোটেল সি পার্ক ছিল। সো আমরা সেই হোটেল সি পার্কে কিন্তু চলে গেলাম। এই হোটেল সি পার্কটা অসাধারণ, বলতেই হবে অসাধারণ, কারণ এখানে আমরা দুইটা রুম ভাড়া করেছি, কারণ আমরা টোটাল ছয় জন ছিলাম। সো দুই রুমে আমরা তিনজন তিনজন করে থাকবো। এবং আপনারা যদি এই রুমের ভাড়া শুনেন আপনারা অবাক হয়ে যাবেন যে প্রতিটা রুমের ভাড়া এক হাজার টাকা করে রাখছে, অর্থাৎ একদিনে টোটাল দুইটা রুমে দুই হাজার রাখছে। সো এত কম মূল্যে সো আমি কখনো আসলে দেখি নাই, because আমরা আসলে বর্ষার সিজনে গিয়েছি, এই জন্য হয়তো বা বা টুরিস্টের চাপ কম ছিল, এই জন্য হয়তো বা কম রেখেছে। কারণ এই রুমের ভিতরে এসি আছে, লাইটিং সব কিছু এ টু জেড আপনারা যদি দেখেন অসাধারণ, অসাধারণ এক কথায় বলতে গেলে। যাই হোক, এরপরে আমরা রুমের সৌন্দর্যটা অন্য রকমের ছিল। এরপরে আমরা চলে গেলাম সি বিচে, কারণ এখন আমরা সাগরে নামবো, তারপর আমরা গোসল করবো। এর আগে আমরা টি শার্ট কিনে নিলাম। টি শার্ট কেনার পর আপনারা দেখতে পারতেছেন তারপর কিন্তু সমুদ্রে নেমে পড়লাম এবং সমুদ্রের পানিটা ছিল লবণাক্ত। সো অনেক গোসল করেছি, অনেক মজা করেছি। টোটাল যেহেতু ছয়জন গিয়েছি, একটি অন্যরকমের কিন্তু ফিল কাজ করেছিল। আমাদের আসলে টার্গেট ছিল যেহেতু আমরা একদিন থাকবো, একদিন বলতে আমরা দুপুরবেলা উঠেছি, তার মানে পরের দিন দুপুরবেলা কিন্তু আমরা চলে যাব, এরকম একটা টার্গেট আছে। টোটাল কিন্তু দুই দিন। যাই হোক, এরপরে কিন্তু আমাদের বিকালবেলা আমাদের টার্গেট হচ্ছে যে না, এখন আমরা লাল কাঁকড়ার চর, লেবুর চর, তিন নদীর মোহনা, ঝাউবন এবং শুটকি পল্লী, এই কয়টা স্পটে আমরা যাব বিকালবেলা। সো সেই উদ্দেশ্যে কিন্তু আমরা রওনা দিলাম এবং আপনারা দেখতে পারবেন সেখানে গেলে সেখানে আপনাদের জন্য বাইকের ব্যবস্থা থাকবে অথবা অর্থাৎ খোলা যে অটোগুলো আছে সেগুলোর ব্যবস্থা থাকবে। আপনারা কিন্তু বাইকে ইচ্ছা করলে যেতে পারেন, অথবা যদি আপনারা ইচ্ছা করেন যে না আপনারা অটোতে করে যাবেন, তাতেও কিন্তু আপনারা যেতে পারেন। যাই হোক, আমরা ভাড়া করে নিলাম। এরপরে আমাদের এখানে স্পট হচ্ছে টোটাল দেখার স্পট হচ্ছে পাঁচটা জায়গা। আমরা এখন এই পাঁচটা জায়গাতে যাব। সো আস্তে আস্তে কিন্তু চলা শুরু করলো। দেন চারপাশের ভিউটা অসাধারণ, যা আসলে আপনাদেরকে বোঝাতে পারবো না আপনারা যদি না আসেন। সো প্রথমে আমরা দেখতে যাব লাল কাঁকড়ার চর। আপনারা দেখতে পারতেছেন ভিডিওতে। এই ভিডিওটা দেখার আগে আমি আসলে চিন্তা করেছিলাম যে না, লাল কাঁকড়া কিন্তু এরকম হবে বা এরকম আমরা দেখতে পারবো। ওখানে যাওয়ার পর আমরা ঠিক দেখেছি, কিন্তু লাল কাঁকড়ার ক্ষেত্রে একটা জিনিস আছে যে যখন আপনাদের মানে হচ্ছে ওরা টের পাবে যে না আপনি ওদের কাছাকাছি এসেছেন, ওরা কিন্তু একেবারে মানে মাটির যে ওদের গর্ত আছে এই গর্তের ভিতরে কিন্তু চলে যাবে। সো এই জন্য কিন্তু আসলে আমাদের ইচ্ছা ছিল যে একটা লাল কাঁকড়া কিন্তু ধরবো, বাট আমরা কিন্তু পারি নাই, কারণ ওদের কাছাকাছি যখন গিয়েছি তখন আসলে ওরা আবার কিন্তু ওদের গর্তে কিন্তু ঢুকে গেছে। এরপর আমাদের যাত্রা আবার শুরু হলো। এরপর কিছুক্ষণ যাওয়ার পরে শুটকির পল্লী আছে। এখানে আসলে কিছুদিন আগে বন্যা হয়েছিল, যার কারণে কিন্তু সবার অবস্থা কিন্তু মানে একেবারে নাজেহাল। এখানে শুটকির পল্লী, কারণ এখানে আপনারা দেখতে পারতেছেন, আমি যদি দেখাই, এখানে শুটকি বিক্রি করা হয়ে থাকে। আবার এখানে রাতের বেলা কিন্তু ফ্রাই করে মাছ কিন্তু এখানে ভাজা হয়ে থাকে। সো এই জায়গাতে হয়েছে কিন্তু শুটকির পল্লী। এরপরে কিছু দূর যাওয়ার পর আপনারা দেখতে পারতেছেন লেবুর চর। যেই লেবুর চরে আসলে এইখানে সূর্যাস্ত দেখা যায়, যে সূর্য যখন ডুবে যায় এখান থেকে কিন্তু সবাই এই লেবুর চরে বসে কিন্তু সূর্যাস্তটা একেবারে ঠিকভাবে দেখতে পারে। তো এখানে অনেকক্ষণ ছিলাম, অনেক মজা করেছি, যেহেতু সন্ধ্যার আগ মুহূর্ত খুবই ভালো লেগেছে এবং এখানে সূর্যটাও ছিল দেখতে পারতেছেন, এবং আকাশে মেঘলাটা একটু কম ছিল, যার কারণে আমাদের জন্য প্লাস পয়েন্ট হয়েছে, যেহেতু বর্ষার সিজনে গিয়েছি। আসলে এরকম জায়গাতে আসতে হয় শীতের সিজনে, যাতে করে আপনি সবকিছু উপভোগ করতে পারেন, ঠিক আছে। সো এরপরে আমরা এখানে সূর্যাস্ত পর্যন্ত সূর্যাস্ত পর্যন্ত ওয়েট করি নাই, কারণ আমরা চিন্তা করেছি যখন আমরা ব্যাক করবো তখন আমরা আসলে দেখে নিব, কারণ আমাদের এখনো কিন্তু দুইটা স্পট আছে, আমাদের ঝাউবনে যেতে হবে এবং তিন নদীর মোহনার দিকে যেতে হবে। সো এরপর আবার শুরু করলাম। আপনারা দেখতে পারতেছেন যে এই যে পাশটা, এটা হচ্ছে ঝাউবন। আপনি এখান থেকে যখন যাবেন তখন কিন্তু এখানে মাঝে মধ্যে শিয়ালের ডাক শুনতে পারবেন। আমরা কিন্তু শিয়ালের ডাক শুনেছি, কারণ ঝাউবনটা অনেক বিশাল এবং এই ঝাউবনের ভিতরে আপনারা ঢুকতে পারবেন, কোনো সমস্যা নাই। যেহেতু আমাদের সন্ধ্যা হয়েছে আমরা ঢুকি নাই, সো আমরা গেলাম ঝাউবনের কাছ দিয়ে গেলাম এবং ওইখানে যাওয়ার পর আপনারা দেখতে পারতেছেন এই অংশটা হচ্ছে তিন নদীর মোহনা। এখানে তিনটা নদীর মোহনা বলা হয় এই জায়গাতে, তিনটা নদী আছে এখানে মিল হয়েছে, এজন্য এটাকে বলা হয় তিন নদীর মোহনা। যাই হোক, এরপরে আমরা সেখান থেকে সবকিছু দেখার পরে সবকিছুই ভালো লেগেছে, এরপর আমরা কিন্তু চলে আসলাম। এরপরে আমরা বাসায় না গিয়ে আমাদের যেহেতু একেবারে সন্ধ্যা হয়ে গিয়েছে, সন্ধ্যার পরে আমরা কিন্তু সমুদ্রের পাড়ে চলে গেলাম এবং এখানে কিন্তু এই যে বিচের পাড়ে কিন্তু আমরা এই জায়গাতে এখানে অনেক রকমের মাছ আছে, আপনারা দেখতে পারতেছেন টোনা মাছ, কোরাল মাছ, অক্টোপাস আছে, কাঁকড়া আছে, চিংড়ি আছে।
সো এখান থেকে আমরা চিন্তা করেছি আমরা কোরাল মাছ একটা অর্ডার দিয়েছি, তারপর চিংড়ি মাছ এবং কাঁকড়া কিন্তু অর্ডার দিয়েছি, তারই সাথে সাথে আমরা পরোটা। সো অন্য রকমের ছিল। সো আমরা ওয়েট করলাম, একটু আধা ঘন্টার মতো ওয়েট করতে হয়েছে, মামারা বলছে আধা ঘন্টা ওয়েট করে, যাই হোক আমরা ওয়েট করলাম। সো এরপর আমরা খেলাম, খুবই মজা করে খেলাম। দেখেন আমার ভাইটা কিভাবে খাইতেছে, এমনভাবে খাইতেছে বুঝে কখনো খায় নাই সেরকম ভাবে খাইতেছে। যাই হোক, তারপরে আমরা একেবারে বাসায় চলে গেলাম। তারপরে সকালে আমরা কি করব, আমরা এখন সূর্যোদয় দেখব। এখন সূর্যোদয় দেখতে আমাদের যেতে হবে গঙ্গামতির চরে। এখন গঙ্গামতির চরে কিন্তু আমরা চলে গেলাম সকাল সকাল এবং সূর্যোদয় দেখার জন্য আপনারা দেখতে পারতেছেন সূর্য উদয় হয়েছে। এরপরে আমাদের সকালবেলার যে যাত্রাটা, আমরা নাস্তা পানি খাওয়ার পরে তারপর আমরা কুয়াকাটা থেকে আট কিলোমিটার দূরে বৌদ্ধ মন্দির আছে, যেটাকে বলা হয় আপনার মিশ্রিপাড়া। সো সেখানে উদ্দেশ্যে আমরা রওনা দিলাম। আপনারা দেখতে পারতেছেন আমরা কিন্তু যাচ্ছি। এরপরে সেখানে যাওয়ার পরে আপনারা দেখতে পারতেছেন এটা হচ্ছে বৌদ্ধ মন্দিরের গেট এবং সেখানে আমরা প্রবেশ করলাম। এবং এখানে আসলে প্রবেশ করতে দশ টাকা দিতে হয়। সো দশ টাকা দিয়ে আমরা প্রবেশ করলাম এবং প্রবেশ করার পরে আপনারা দেখতে পারতেছেন এখানে বড় একটা মন্দির, যেটাকে বলা হয় আপনার বৌদ্ধ মন্দির। এবং এই বৌদ্ধ মন্দিরটা আসলে বা এই মূর্তিটা অষ্ট ধাতু দিয়ে তৈরি, ঠিক আছে। এবং আমরা খুব সুন্দরভাবে চারপাশটা দেখলাম এবং খুবই ভালো লাগলো। অনেক বড় আসলে মন্দিরটা এবং চারপাশে অনেক কিছু লেখা ছিল। আমরা তো আসলে লেখাগুলো পড়তে পারি না, কারণ এখানে অনেক ভাষায় লেখা ছিল, আমরা এই ভাষাগুলো তো জানি না। যাই হোক, এরপরে আমরা সেখান থেকে নামলাম দেখার পরে তারপর পাশে ছিল একটা মিষ্টি পানির কুয়া ছিল, এটা দেখতে পারতেছেন, এটা হচ্ছে লেখা আছে এখানে মিষ্টি পানির কুয়া, এটা আমরা কিন্তু দেখলাম। এরপরে আমরা সেখান থেকে বের হলাম এবং সেখান থেকে বের হওয়ার পরে ওরই পাশে ছিল রাখাইন পল্লী, যেখানে আসলে বিভিন্ন রকমের জিনিসপত্র কিন্তু বিক্রি করা হয়ে থাকে। এরপরে আমরা সেখান থেকে সরাসরি ডিরেক্টলি চলে আসলাম আবার কুয়াকাটা বিচে। সো বিচের দিকে আসলাম, কারণ সেখানে এখন আমাদের শ্রীমঙ্গল বৌদ্ধ বিহারটা দেখতে হবে। সো যাই হোক, সেখানে আমরা গেলাম। সো তারপর সেখানে যাওয়ার পরে সেখানে আমরা বিশ টাকা দিয়ে মানে ঢুকতে হবে, এখানে আমাদের বিশ টাকা দিয়ে ঢুকতে হবে, প্রতিজন পাঁচজন বিশ টাকা করে দিতে হবে। আমরা ঢুকলাম, ঢোকার পরে এই জায়গাতে কুয়াকাটার কুয়া নামে পরিচিত এই কুয়াটা আছে, দেখেন আপনারা এই যে কুয়াটা। সো এই কুয়াটা আমরা কিন্তু দেখলাম। তারপর আমরা আস্তে আস্তে উপরের দিকে উঠলাম। উপরে কিন্তু এখানে একটা মন্দির আছে, মন্দিরটা আসলে তালা দেওয়া। যাই হোক, এর পাশে কিন্তু ছিল শ্রীমঙ্গল বৌদ্ধ বিহার। আমি যদি আপনাদেরকে দেখাই, আমরা সেখানে কিন্তু ঢুকলাম এবং এটা আসলে এই যে বৌদ্ধ বিহারটা যেটা আসলে দেখতে পারতেছেন এখানে, যে আমরা দেখলাম চারপাশে, যেটা আমরা কিন্তু দেখেছি মিস্ত্রিপাড়ার ওখানে গিয়েও কিন্তু আমরা দেখেছি, কারণ ওখানে বৌদ্ধ মন্দির ছিল, ঠিক আছে। সো আমরা সেমভাবে এটাও ওই রকম ওই টাইপের, কিন্তু ওই মিস্ত্রিপাড়ার যে বৌদ্ধ মন্দিরটা ওটা কিন্তু একটু বড় ছিল আর এটা একটু ছোট কেসেমের, এবং চারপাশের লেখাগুলোও মানে হচ্ছে অন্য ভাষার ছিল। যাই হোক, এরপরে এর পাশেই আর একটা মূলত এখানে মন্দিরের মতো আছে, অনেকজন আছে এই জায়গাতে। সো আমি, আমি যদি আপনাদেরকে দেখাই, এখানে কিন্তু অনেক নাম আছে, এখানে কিন্তু নামগুলো আসলে পড়া উচিত।
আপনারা যদি দেখেন এখানে লেখা আছে দাতা শিলা বড়ুয়া, স্বামীর নাম কিন্তু লেখা আছে। পরে যদি দেখাই দাতা, এই যে তার, এই যে দাতা, তার মূলত হচ্ছে সম্ভবত ছবি এইটা নাকি আমি জানি না শিওর। তার পরবর্তীতে এই যে দেখেন দাতা স্বদেশ বড়ুয়া, পিতা মাতা গ্রাম সব আছে। এবং তার
ওই জায়গায় ই আছে, আয়ুকাল দেওয়া আছে তিনশো বছর একজন আয়ুকাল।
মানে এগুলো তিনশো বছর কি বাঁচছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, আয়ুকাল দেওয়া আছে।
বাইসে রয়েছে তিনশো বছর, কি বলে জানেন?
নব্বই নব্বই হাজার বছর আয়ুকাল, না নব্বই বছর, এটা নব্বই বছর, এই
আচ্ছা এটা আসলে আমার একটা প্রশ্ন, এগুলো কি? এটা এটা বুঝলাম না, এটা কি?
লক্ষ বছর তো না?
হ্যাঁ, কোন জায়গায়, মানে বয়সটা জায়গায় কোথায়?
হাজার বছর, নব্বই হাজার বছর এমনি বাচ্চা নব্বই হাজার আয়ু আয়ুষ আয়ুষ্কাল আয়ুষ্কাল জানেন হস্ত উচ্চতা আটান্ন হস্ত আয়ুষ্কাল নব্বই হাজার বছর, আশি বছর।
এই সাইডে হাজার বছর কই আয়ু? আয়ুষ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই জায়গাতে, ওই জায়গাতে লেখা হয়েছে আয়ুষ্কাল নব্বই হাজার বছর। মানে নব্বই হাজার বছর কি এই সব্বিত বুদ্ধ কি বাঁচছে? আমি জানি না শিওর এগুলো কি। যাই হোক, এখানে চারপাশে একেবারে ঘুরানো। যদি আপনাদের নামগুলো একটু শোনাই, দেখেন এখানে উচা সিং মাতুব্বর, তারপর কি সোয়েনু রাখাইন, তারপরে দেখেন মাথান রাখাইন। আমরা যদি আরো রাখাইন দেখি, এই যে নাম কি, একটু এদিকে আসেন, এদিকে আসেন, হ্যাঁ এই নাম কি, এই যে ভাই দেখেন এর নাম হচ্ছে কিং চাং বড়ুয়া, যার আয়ুষ্কাল ছিল একশো বছর। আমি পরে জেনে যাই, এই যে এর নাম কি, এর নাম কি হতে পারে? গৌতম বুদ্ধ রাম চাংমাং, যার আয়ুষ্কাল কত ছিল, কত বছর? কত? পঞ্চাশ বছর। এরপরে জন আসি, কে? ওকে, সামনে আসো, সামনে আসো। এরপরে জন, এই যে আমি যদি আমি আপনাদেরকে আরেকটু যদি দেখাই, এই যে দেখেন দোমেশ্রী রাখাইন, তারপরে দেখেন সিং থামাং রাখাইন, তারপরে উত্তর কুমার বড়ুয়া। এইখানে যদি আমি আরেকটু দেখাই, এইখানে তার আয়ুষ্কাল লেখা আছে। আচ্ছা এরপর আসি নেক্সট। এই তোমরা দৌড়াচ্ছ কেন? এদিকে আসো, এদিকে আসো। এরা হচ্ছে ভবিষ্যৎ, মানে এদের যখন মৃত্যু হইবে তখন এই জায়গাতে আমরা লিখে রাখবো, ঠিক আছে? ওই যে উত্তম কুমার রায় যাইতেছে, হ্যাঁ দীনেশ কার্তিক সিং, এরা যাইতেছে, এরা ভিডিওর সামনে আসতেছে না।
যাই হোক, এরপরে আমরা সেখান থেকে বের হলাম এবং সেখান থেকে বের হয়ে এই যে শ্রীমঙ্গল বৌদ্ধবিহার ও রাখাইন মার্কেট সংলগ্ন এখানে একটা মার্কেট আছে, রাখাইন মার্কেট। সো আমরা যখন গিয়েছি এটা আটকা ছিল। তারপরে এই মার্কেট সংলগ্ন বেড়িবাঁধের ঢালে কুয়াকাটা নৌকা জাদুঘরটা আছে, আপনারা দেখতে পাচ্ছেন বিশাল এই নৌকাটা। এই নৌকাটা প্রায় বাহাত্তর ফুট দৈর্ঘ্য, মানে দৈর্ঘ্য হয়েছে বাহাত্তর ফুট, প্রস্থের দিক দিয়ে যদি বলি বাইশ ফুট, এবং এটা উচ্চতা ছিল হচ্ছে এগারো ফুটের মতো, এবং এটার ওজনটা নব্বই টন। সো চিন্তা করতে পারেন। এখন আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে যে আসলে এই নৌকাটা আসলে কবের বা আসলে কি। এটা হচ্ছে প্রাচীনকালে সমুদ্রপথে বিভিন্ন দেশের সাথে ব্যবসা বাণিজ্য করার উদ্দেশ্যে কিন্তু এরকম পালতোলা জাহাজ ছিল, জাহাজ বলা হয়, নৌকা ছিল। সো এরকম সেই নৌকা বা সেই জাহাজ হয়েছে কিন্তু এটা, ঠিক আছে। সো এই ছিল কুয়াকাটার সকল দর্শনীয় স্থান। তারপর আমরা আবার বাসে করে আবার আমাদের গন্তব্যস্থলে চলে আসলাম। সো এই ছিল আপনাদের জন্য ছোট্ট একটা ব্লগ। পরবর্তী আসলে কোন স্থানের জন্য ব্লগ চাচ্ছেন একটু আপনারা একটু কমেন্টে জানাবেন। তাহলে সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে, এবং সাবস্ক্রাইব করে রাখুন আমার এই চ্যানেলটি। সো আল্লাহ হাফেজ।